Hello everyone, welcome back to my channel Sulata's Beauty ওয়ার্ল্ডে তোমাদের স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা প্রবলেমেটিক আইব্রো, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই আইব্রোটা কীভাবে প্লাক করবে তোমরা, তো সেটাই তোমাদের আজকে শেখাবো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি ফার্স্টে ভালো করে পাউডার লাগিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু তোমরা পাউডার লাগিয়ে ড্রাই করে নেবে স্কিনটা। এরপর দেখো আমি কাস্টমারকে কিন্তু অবশ্যই তোমরা জিজ্ঞাসা করবে যে সে কী শেপ চাইছে আর তার কত মানে কি করলে সেই শেপটা আসবে। তো এরপর তোমরা ভালোভাবে জিজ্ঞাসা করে নিয়ে তারপর তোমরা স্টার্ট করবে। তো প্রথমেই দেখো আমি উপরে যে এক্সট্রা হেয়ারগুলো ছিল সেগুলোকে রিমুভ করছি। তো এভাবে তোমরা এক্সট্রা হেয়ারগুলোকে রিমুভ করে নেবে, যেহেতু ওনার কাটা ওখানে রয়েছে, তো সেইভাবেই আমাদের আইব্রোসটাকে প্লাক করতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ ওনার আর্চ আর্চ শেপ আমি করব। তো তিক পয়েন্টটা অবশ্যই আমাদের রাখতে হবে। তো কখনোই কিন্তু তিক পয়েন্টটা আমরা কেটে দেব না, তিক পয়েন্টটা রাখার চেষ্টা করবে তোমরা। তো এরপর দেখো আমি একটা মোটা আইব্রো শেপ ওনাকে দিচ্ছি ফার্স্টে। তো এইভাবে আগে শেপটা করে নেবে গাইডলাইন মেনশন করে। তো গাইডলাইন মেনশন করার পর আমরা পুরো ফুল শেপটা দেব। এরপর দেখো আমি একটা শেপ দিয়েছি। তো এরপর দেখো আমি আইব্রোসটাকে কাটিং করলাম। তো প্রথমেই আমি কাটিং করিনি, প্রথমে এক্সট্রা হেয়ারগুলো রিমুভ করে নিয়েছিলাম। তো এরপর দেখো আমি নিচের আই যে লোমগুলো রয়েছে আইব্রোর, তো সেগুলোই শেপ করছি। প্রথমে আমি একটা গাইডলাইন ক্রিয়েট করছি। তো এইভাবে কিন্তু আমরা হাতটা একটু নিচের দিক করে একটু তিক পয়েন্ট রেখে কিন্তু গাইডলাইনটা করব। তো এই গাইডলাইন মেনশন করেই কিন্তু আমাদের পুরো আইব্রোসটার শেপ দেব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে গাইডলাইন নিয়ে তারপর একটা শেপ আনছি। তো এইভাবে কিন্তু আমি দেখো একটা একটা করে লোম তুলে কিন্তু আমি গাইডলাইন করছি। তো ওনার যেহেতু আইব্রোটা অনেকটাই প্রবলেম রয়েছে, তো আমাদের কিন্তু বুঝে সুঝেই করতে হবে। যে আইব্রোগুলো এরকম প্রবলেম থাকবে তো সেগুলো আমাদের কিন্তু অনেকটাই লোম তোলার আগে অনেকটা দেখে নিয়ে তারপর লোমটাকে তুলতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার মোটামুটি এই আইব্রোসটা হয়ে গেছে। তো এরপর দেখো আমি বাঁ দিকের আইব্রোসটা ডান দিকের মতোই কিন্তু করার চেষ্টা করব। তো ফার্স্টে আমি উপরে ভালোভাবে শেপ দিয়ে নিচ্ছি কাটিং করার পর। তো তোমরা কিন্তু এইভাবে সুতোটাকে বসিয়ে লক করে তারপর কিন্তু টান দেবে। তো এভাবে একটা গাইডলাইন করে নেওয়ার পর তারপর কিন্তু আমরা শেপটা দিচ্ছি। তো এইভাবে তোমরা গাইডলাইন নিয়ে নেবে। আর সব সময় চাইবে যে তিক পয়েন্টটা রাখার, তিক পয়েন্টটা কখনোই ওড়াবে না, তিক পয়েন্টের ওখানে কখনোই লোমগুলো তুলে দেবে না, চেষ্টা করবে তিক পয়েন্টটা রেখে দেওয়ার।
তো থিক পয়েন্টটা রাখলে কি হয়, আমাদের যে আর্চ শেপটা খুব সুন্দর আসে। তো একটা পারফেক্ট আইব্রো করার জন্য কিন্তু তোমাদের থিক পয়েন্টটা রাখতে হবে। এরপর দেখো আমি উপরের শেপটা হয়ে গেছে, আমি এবার আইব্রো নিচের শেপটা দেব। তো প্রথমেই আমি একটা গাইডলাইন নিয়ে নিচ্ছি। তো এই গাইডলাইনটা কিন্তু তোমরা বেশি কিন্তু আইব্রোর মধ্যে যাবে না, হালকা করে একটা শেপ দিয়ে নেবে। গাইডলাইনটা কিন্তু আমাদের খুব বুঝে সুঝে মোটা করেই দিতে হবে, যাতে করে আমরা আইব্রোটা একটা মোটা শেপ দিতে পারি। তো তোমরা দেখতেই পাচ্ছ আইব্রোটা কিন্তু খুবই হালকা, তো সেই বুঝেই কিন্তু লোমটাকে আমাদের তুলতে হবে আর শেপটা দিতে হবে। তো দেখো আমি গাইডলাইন অনুযায়ী কিন্তু লোমটাকে তুলছি, ফার্স্টে প্রেস করে নিয়ে তারপর লক করছি, করে টান দিয়ে তুলছি লোমটাকে। তো এভাবেই কিন্তু আমাদের একটা শেপ দিয়ে গাইডলাইন অনুযায়ী শেপটা দিয়ে তারপর আইব্রোজটা প্লাক করতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার আইব্রোজটা কমপ্লিট হয়ে গেছে। তো এক্সট্রা হেয়ারগুলোকে তুলে দেব। এরপর দেখো তোমরা আমার দুটো আইব্রো সমানই হয়েছে। আমি কিন্তু আর্চের জায়গাটা ক্লিন রেখেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমাদের যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে যারা নতুন আছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন ভিডিও পেতে। তো আজকের মতো tata, thank you for watching.